হারতে হলে তাহলে এমনভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায়। ভালো আছি বলতে হয়, ভালো নেই বললে নিজেরই ক্ষতি হয়। পৃথিবীতে সবাই টাকার পাগল, টাকা ছাড়া বাবা মাও ভালোবাসে না। সব মেঘ যেমন সাদা হয় না, ঠিক তেমনি সব মানুষও ভালো মানুষ হয় না। যে বুঝেও বুঝতে চায় না, তাকে কেউ কোনোদিন বোঝাতে পারে না। নিম পাতার রসকে যতই মিষ্টি দাও না কেন, সে তিতই থাকবে। কিছু মানুষ আছে যাদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা মানুষকে অসম্মান করবে। মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বে, এটা ভালোবাসার সূত্র। আগে ছিল সংসার সুখে হয় রমণীর গুণে, আর এখন সংসার সুখে হয় পুরুষের গুণে। মানুষের ভাগ্যে কিছু থাকুক বা না থাকুক, কষ্ট জিনিসটা সবার জীবনে কম বেশি থাকে। যদি যোগ্য ছেলেকে বিয়ে করো, ভালোই মাল পটিয়েছিস। যদি সাধারণ ছেলেকে বিয়ে করো, আর কাউকে পেলি না। আর যদি সুন্দরী মেয়েকে বিয়ে করো, দেখবে দেখতে সুন্দর, তাই ছেলেটা পেয়েছিস। যদি অসুন্দর মেয়েকে বিয়ে করো, এমন দেখতে মেয়ের প্রতিও প্রেম আসে। কথায় আছে, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে। অতি ছোট হইও না, ছাগলে মুড়ে খাবে। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে, তাদের মতো সুখী খুব কম মানুষই আছে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। বৃষ্টি না পড়লে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে। খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে, কে ভালো কি খারাপ, তার উত্তর সময় দেয়, কারণ সময়ের ঊর্ধ্বে কেউ নেই। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো কৌশলে ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না। সব কিছু নিজের হাতে যাচাই করো, তারপর বিশ্বাস করো। ভালো মানুষ খুব ধীরে না বলে, বুদ্ধিমান মানুষ চট করে না বলতে পারে। তুমি যতটা দিবে ঠিক ততটাই পাবে, সেটা ভালোবাসা হোক কিংবা অবহেলা। কাউকে জোর করে আটকে রাখতে নেই, যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে না থাকার সে হাজার বললেও থাকবে না। যারা অল্প বয়স থেকে পরিবারের জন্যে নিজেকে স্যাক্রিফাইস করে থাকে, তাদের শেষটা সুন্দর হোক। স্বার্থপর এবং অহংকারী মানুষের বারোটা লক্ষণ। নাম্বার এক, কখনো কখনো পরাজয় স্বীকার করে না। নাম্বার দুই, সব বিষয়ে তর্ক করে। নাম্বার তিন, যুক্তিতে হারতে চায় না। নাম্বার চার, নিজের যোগ্যতা দেখানোর চেষ্টা করে। নাম্বার পাঁচ, সব বিষয়ে পারদর্শিকতা দেখায়। নাম্বার সাত, সম্মান দেওয়াকে দুর্বলতা ভাবি। নাম্বার আট, মনে আঘাত দিয়ে কথা বলে। নাম্বার নয়, নিজের স্বার্থ আগে দেখে। নাম্বার দশ, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। নাম্বার এগারো, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে। নাম্বার বারো, নিজেকে খুব বুদ্ধিমান ভাবে। বুদ্ধিমানেরা কখনোই প্রতিশোধ নেয় না, হেসে বেরিয়ে চলে আসে। বন্ধুত্ব শেষ হয়ে গেল, গোপন কথাগুলো গোপন রেখো, কারণ একসময় সে তোমাকে বিশ্বাস করত। সহজ সরল মানুষের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজের মতো সহজ সরল ভাবে, সেই কারণে তারা বারবার ঠকে যায়। নিজের অবস্থা নিয়ে কখনোই গর্ববোধ করো না, কারণ এই বিশ্বের সব কিছু পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়। জীবন যখন আমাদের কিছু দেয় তখন হিসাব করে না, আবার যখন ফিরিয়ে নেয় তখন দয়া করে না। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারো প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অতিরিক্ত কষ্ট দেবে। যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পেছনে টানার জন্য তো হাজারো মানুষ আছে। বিবেকের চেয়ে বড় আদালত এই পৃথিবীতে কিছু নেই। অন্যকে কাঁদালেও নিজেকেও কাঁদতে হবে, শুধু সময়ের অপেক্ষা। সবসময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত ভাবুন, কারণ লোহা ঠান্ডা হলে বেশি শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। সাময়িক আবেগে পড়ে চিরস্থায়ী সিদ্ধান্ত নিও না। সত্যিকারের ভালোবাসাতে কোনো ধরনের বাহানা থাকে না, এতে না থাকে পরিস্থিতির গল্প, থাকে না বাড়ি থেকে মানা না মানার ব্যাপার। মানুষ যতটা আপন সাজে ততটা আপন নয়। কিছু লোকের ধৈর্য হলো চুপ থাকা, যদিও তাদের অনেক কিছু বলার থাকে, কিন্তু তারপরেও এরা চুপ থাকে, কারণ এরা ওইসব লোকের সাথে ঝগড়া করতে চায় না যে আপনাকে পাত্তা দেয় না। সোজা কথা, আপনিও তাদের পাত্তা দেবেন না, সে যতই বড় বিখ্যাত মানুষ হোক না কেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জগতে আপনিই রাজা। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমই আর দূরে চলে গেলে বাড়ে। এমন সঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়ে ভালো, কারণ আপনিও সেই দিকে চালিত হবেন। বিচিত্র চরিত্রের মানুষ আছে এই সমাজে, যেখানে কেউ হাসে কেউ হাসায়, কেউ কাঁদে কেউ কাঁদায়, কেউ খেলে কেউ খেলায়। তবে এই হাসি কান্নার খেলার সবচেয়ে বড় খেলোয়াড় তিনি, যিনি সমাজের খেলা মঞ্চে খেলে যায় পাক্কা অভিনেতার মতো। বর্তমান সমাজটা এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত।
একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ কমিয়ে দেয়। চিন্তা ততটুকুই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। এই দুই ধরনের প্রেমে কোনো দুঃখ নেই, সৃষ্টিকর্তার প্রতি প্রেম আর মা বাবার প্রতি প্রেম। স্বার্থপর মানুষগুলো ভালো করেই জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা করতে হয়। শরীরে স্পর্শ নয়, চোখের দিকে তাকিয়ে মন স্পর্শ করাকে ভালোবাসা বলে। সুস্থ থাকার জন্য মানুষকে হিংসা পরিত্যাগ করা দরকার, কারণ হিংসা মানুষকে ভিতর থেকে গলিয়ে দেয়। একটু ভুলের কারণে নয়, একটু ভুল বোঝাবুঝির কারণে মানুষ তার প্রিয়জনকে হারায়। দূরত্বের কাছে হয় ভালোবাসার হার, তাই তো জিতে যায় অবহেলা বারবার। আমাদের জীবনটা তো মাত্র কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। কখনো কখনো কোনো কিছু পাওয়ার জন্যে সব কিছু হারাতে হয়, কোনো কিছুই চিরস্থায়ী নয়। তাই সবসময় হাসি খুশি থাকুন। আজ আপনি যতটুকু ইনকাম করুন না কেন, শেষ বয়সের জন্য সঞ্চয় অবশ্যই করুন। সম্পর্কের মধ্যে ঝগড়ার একটাই কারণ, আমি ঠিক তুমি ভুল। কখনোই এমন ঝগড়ায় লিপ্ত হবেন না যে আপনার ভুলটাই বারবার দেখে, সঠিকটা দেখতে পায় না। জীবনে যদি বারবার সমস্যার মধ্যে দিয়ে যাও, তবে একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে অনেক সমস্যা রয়েছে, সেগুলো আপনার জীবনে নেই। তাই নিজেকে কখনোই ছোট মনে করবেন না। আপনার মতো জীবন পেতে অনেক মানুষ প্রার্থনা করছে। নিজেকে সোনার থেকেও দামি গড়ে তুলুন এই পাঁচটি নিয়ম মেনে। নাম্বার এক, নিজেকে প্রতিটা দিন যতটা পারবেন উন্নত করার চেষ্টা করুন। প্রতিদিন অল্প কিছু হলেও নতুন কিছু শেখার চেষ্টা করুন। দেখবেন কয়েকটা বছর পর আপনি নিজেকে নিজে চিনতে পারছেন না। নাম্বার দুই, খারাপ বন্ধুদের সাথে মেলামেশা বন্ধ করে দিন, যতই আপনার পুরনো বন্ধু হোক না কেন, কারণ তাদের সাথে থাকলে আপনি জীবনে কখনোই এগোতে পারবেন না। নাম্বার তিন, যে যখনই ডাকে আপনি তখনই উঠে চলে যান, এরকম অভ্যাস ত্যাগ করুন, কারণ আপনার সময়ের মূল্য অনেকটাই। তাই সময়কে মূল্য দিতে শিখুন, কারণ এই সময়টা এত দ্রুত চলে যাচ্ছে যে আপনি কল্পনাও করতে পারছেন না। নাম্বার চার, সাধারণ মানুষকে সম্মান দিয়ে কথা বলুন। নাম্বার পাঁচ, নিজের গোপন কথাগুলো নিজের মধ্যেই রাখুন। কখনো কাউকে বিশ্বাস করে গোপন কথা বলবেন না। কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে, কেউ বলে বন্ধুত্বই চলে, কেউ আবার বলে বিশ্বাসে চলে। কিন্তু যখন যাচাই করলাম তখন বুঝলাম দুনিয়াটা স্বার্থই চলে। মনে রাখবেন, আপনাকে উপরে ওঠাতে কেউ আপনার জন্য বসেনি, কিন্তু নিচে নামাতে অনেকেই তৈরি আছে। পৃথিবীর সবচেয়ে ধারালো অস্ত্র হলো মুখের কথা, যা একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দিতে পারে। নদীর স্রোত কারোর জন্য বসে থাকে না, সেরকমই জীবন কারোর জন্য থেমে থাকে না। যা হয়েছে তাকে ভুলে গিয়ে সামনের দিকে নদীর স্রোতের মতো এগিয়ে যেতে হবে। একজন মানুষ আপনাকে ততক্ষণই মনে রাখবে যতক্ষণ আপনাকে তার প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্ব হারিয়ে যাবে, আর এটাই বাস্তব। বর্তমান যুগে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। হেরে সেই যায় যে বারবার অভিযোগ করে, আর সে জিতে যায় যে বারবার হারার পরও চেষ্টা করতেই থাকে। কিছু আঘাত মানুষকে চিনতে শেখায়, কিছু কথা জীবন বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, কিছু কষ্ট আজীবন রয়ে যায়। তবুও দেখবেন সব কিছু নিয়ে জীবন ঠিকই চলে যায়। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। মানুষের জীবনে চারটি কথা মনের ভেতরে গেঁথে রাখুন। নাম্বার এক, হৃদয়ের কান্না কেউ দেখে না। নাম্বার দুই, জীবনের হিসাব কখনোই মেলে না। নাম্বার তিন, কিছু স্বপ্ন সত্যি হয় না। নাম্বার চার, কিছু ভালোবাসা প্রকাশ পায় না। মাঝে মাঝে মনে হয় মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফিকিরি হয়ে জন্মানো ভালো ছিল। ফকিরদের অন্তত অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার জন্য অভিনয় করে যেতে হয়। কষ্ট হলে ভেতরে ক্ষতগুলোকে নিজের মধ্যে রেখে দিন, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। মিথ্যা ভালোবাসা মাটির পুতুলের মতো, সামান্য আঘাতেই ভেঙে যায়। আর খাঁটি ভালোবাসা হলো জলের মতো, শত আঘাতের পরও আবার মিলে যায়। জীবনটা যেন কেমন উল্টাপাল্টা হয়ে গেছে। যাকে ভালো বন্ধু মনে করি সেই প্রতারণা করে, যাকে ভালোবাসি সেই অবহেলা করে, আর যাকে বিশ্বাস করি সেই প্রথমে আমার বিশ্বাস ভাঙে। প্রতিদিন অন্তত এক শতাংশ হলেও নিজেকে আগের থেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট আপনি আগের থেকে উন্নত হয়ে গেছেন। মনকে একদিন প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনোই ছেড়ে যাবে না, আর যে ছেড়ে যায় সে কখনোই আপন ছিল না। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়েও শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। পরের কষ্টে হাসে যারা, তারাই থাকুক সুখী। সব অপমানের জবাব এখন দেই না নিজের মুখে। বিতর্কে যাওয়ার চেয়ে চুপ থাকাটাই শিখি। খারাপ ভালো জবাবগুলো সময় দেবে ঠিকই। পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি, তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি। যে অতীতের বোঝা বাড়াবে তাকে অতীতে রাখো, যে অতীত ভোলাতে পারবে তাকে ভবিষ্যৎ করো। বারে বারে ব্যর্থ মানেই পিছিয়ে যাওয়া নয়, ধৈর্য যারা রাখতে পারে তারাই সফল হয়। নিজের মতো এগিয়ে চলো, কিসের মতামত? একটা রাস্তা বন্ধ হলে খোলে হাজার পথ। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। শুধু শুধু তো আর কেউ মন থেকে উঠে যায় না, অবশ্যই কিছু কারণ থাকে। কথার কারণে হৃদয়ে রক্তক্ষরণ হয়। কথার মায়ায় ফেলে মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেওয়া যায়। কথাতেই মানুষের ভরসা চলে যায়, তার মন ভেঙে যায়। কথার আঘাতের কারণে মানুষের ভালোবাসার গতিপথ বদলায়। কথার মাধ্যমে একটা মানুষের আশা আকাঙ্ক্ষা নিঃস্ব করে দেওয়া যায়। কথা দিয়ে একটা মানুষের সুন্দরতম জীবন তিলে তিলে শেষ করে দেওয়া যায়। বেশি বুঝতে যাস না রে মন, থাক তুই অবুঝ। শুধু জেনে রাখ, বাঁচতে জানলি মরুভূমিটাও সবুজ। সবার জীবনে একটা ভুল মানুষ এসেছিল, অথচ কেউ স্বীকার করে না। সে নিজেও কারো জীবনে একটা ভুল মানুষ হিসাবে প্রবেশ করেছিল। কেউ যখন মধুর ভাষায় হুমকি দেয়, তখন তার সঙ্গে চিরকালের দূরত্ব সৃষ্টি করুন। তাকে বুঝিয়ে দিন, ফেলে যাওয়া পথে হয়তো মন হেঁটে যাবে, কিন্তু পা দ্বিতীয়বার ওই পথে ফিরবে না। সবাই এক না, সবাই মাটির সৃষ্টি, এক রঙের মাটির সৃষ্টি সবাই না। যখন তুমি সন্দেহ ছাড়া কাউকে পুরোপুরি বিশ্বাস করো, তখন এই দুটির মাঝেই একটি ফলাফল তুমি পাবে। সারা জীবনের জন্য একজন মানুষ অথবা সারা জীবনের জন্য একটি শিক্ষা। আমার সোজা হিসেব, আমার জন্য যে আছে আমিও তার জন্য সব সময় আছি। মেয়েরা সম্পর্ক খুব দ্রুত ভাঙতে পারে, ধোঁকা দিয়ে আবার ফিরেও আসতে পারে, কিন্তু ছেলেরা সম্পর্ক ভাঙতে যথেষ্ট সময় নেয়। কিন্তু ছেলেরা যদি একবার সম্পর্ক ভেঙে ফেলে, তাহলে আর কোনোদিনও সেই সম্পর্কে ফিরে আসে না। ইচ্ছেগুলোকে মেরে ফেলে, জীবনকে প্রাধান্য দেওয়ার নামেই মধ্যবিত্ত। একটা সময় আমরা চুপ হয়ে যাই, চোখের সামনে মানুষের অভিনয় দেখি আর চুপচাপ উপভোগ করি। মনে রাখবেন, বর্তমানকে আপনি যেভাবে ব্যবহার করছেন, যদি মনের কথা মতো চলো তবে কখনোই শান্তি পাবে না। কারণ একটি বাসনা পূর্ণ হলেই অপর একটি বাসনার উদয় হবে। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের, অন্য কাউকে বোঝানো যায় না। বেশি সুখ খুঁজতে গেলে না পাওয়া অসুখ এসে ভর করে। নিজের জন্য যা সবচেয়ে ভালো সেই সিদ্ধান্ত নেওয়ার জন্যে নিজেকে অপরাধী ভেবো না। নিজেকে বোঝানোর সময় কারো দীর্ঘশ্বাস ভারী হলেও অনেকটা স্বস্তির। পৃথিবীর সবচেয়ে স্বার্থপর হলো সুখ, যা সবার কপালে সয় না। সবচেয়ে বেইমান হলো সময়, একবার চলে গেলে আর ফিরে আসে না। আর সবচেয়ে আপন হলো কষ্ট, যা না চাইলেও জীবনে থেকেই যায়। জীবনে নির্দিষ্ট ওই একটা মানুষের অভাব, যা সারা পৃথিবীর মানুষ দিয়ে পূরণ করা সম্ভব নয়। সবার সাথে রাগ করা উচিত নয়। এমন কিছু লোক আছে যারা রাগের মূল্য দিতে জানে, তারা জানে না রাগের ভিতরে অনুরাগও থাকে। যে সবার কাছে স্বেচ্ছায় এগিয়ে আসে তাকে সবাই অবহেলাই করে। কিছু মানুষ কখনো জানতে পারে না যে হারিয়ে ফেলার পরও তাদের আমরা কতটা ভালোবাসি। পরিবর্তন পরিশোধের চেয়েও অনেক মূল্যবান। মানুষকে হাসতে দেখলে ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে যখন দেখি আমি তার হাসির কারণ। যার জীবনে চাওয়ার গল্পগুলো যত বেশি, তার জীবনে ভালো না থাকার গল্পগুলো ঠিক তত বেশি দীর্ঘ হয়। আমারও তো মন আছে তোমারই মতো, আমারও তো জল আছে তোমার চোখের মতো। ভালো তো বেসেছিলাম দুজন দুজনকে, তবে কেন জল পড়ল শুধু আমার চোখ থেকে? তোমরা মিথ্যা বলো না, কারণ মিথ্যা নিয়ে যারা পাপের দিকে, আর পাপ নিয়ে যায় ধ্বংসের দিকে। জীবনের প্রথম ভালোবাসা অনেক সুন্দর, জীবনের প্রথম সম্পর্ক অনেক আনন্দের, জীবনের প্রথম চাওয়াটাও অনেক দামি, জীবনের প্রথম দুঃখটাও খুবই কষ্টের। পাশে থাকলেও সবাইকে আপন ভাবা যায় না, দূরত্ব বাড়লেও সবাইকে ভুলে যাওয়া যায় না, অধিকার থাকলেও সবাইকে কাছে টানা যায় না, কাছে থাকলেও সবাইকে ভালোবাসা যায় না। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্যে, তাহলে ভালো রাবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। থাকার ইচ্ছা থাকলে থেকে যাওয়া যায়, কিন্তু যেতে চাইলে কি আর জোর করে বেঁধে রাখা যায়? সব কিছুই দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনও আসেনি। এই পৃথিবীর গভীরতম অসুখ হলো মায়া। যে তোমার মন খারাপের কারণ খোঁজে না বা বোঝে না, সে তোমার নীরব কান্নার শব্দও শুনতে পাবে না। সব অনুভূতি লুকানো গেল, ভালোবাসার অনুভূতি লুকানো যায় না। সূর্যের আলোর মতো এটা প্রকাশ পায়। ভুল হবে এই ভয়ে কিছু না করাটাও বিশাল ভুল। যদি বলো কাউকে ভালোবাসি, কিন্তু সে বুঝো আমায় কষ্ট দেয়, তখন কি করব? আমি বলবো তাকে স্পেস দিয়ে দূরে চলে যাও। নিজের জীবনটা এমনভাবে গড়ো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দিবে। যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে, আর সেদিন তোমার দিন আসবে। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার কথা নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোনো সীমা নেই। বন্ধুত্ব একটি ছাতার সমান, বৃষ্টি যতই প্রবল হয় ছাতা ততই প্রয়োজন পড়ে।